অসুস্থতাকে টপিক বানাতে আমার একদমই পছন্দ হয় না, তার জন্যই মনে হয় আমি কোনো ভিডিও বানাতে পারি না। মা বাবা হওয়ার আগে এটা আমাদের লাস্ট Valentine's Day কীভাবে কাটলো চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। রাধে রাধে। আজকে দিনটা না ভ্যালেন্টাইন্স ডের পরের দিন, আমরা ভ্যালেন্টাইন্স ডে সেরকমভাবে এবার সেলিব্রেটই করিনি। তো এই গোলাপগুলো আমাকেও ভ্যালেন্টাইন্স ডের দিন এনে দিয়েছিল। তোমরা আমার ফেসবুকে ছোট্ট মিনি ভ্লগে, যারা আমার ফেসবুক পেজ ফলো করো হয়তো দেখেছো। তো এগুলোকে আমি ফুলদানিতে কালকে রাতেই সাজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা উঠে না আমি এই তো সবে মুখ চুখ ধুয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা করলাম নিজের। ও এইদিকে অনেক কাজকর্ম অলরেডি করে ফেলেছে, যেমন এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে ও বেরিয়ে পড়েছে বাজারের জন্য। নিজেদের স্পেশাল দিনগুলো কিন্তু আমরা বাড়িতেই দুজনে মিলে রান্নাবান্না করে দুজনে একসাথে কাটাতে বেশি পছন্দ করি। আমার আগের সব ইউটিউব ভ্লগেও কিন্তু তোমরা দেখেছো, আগের বারও কিন্তু আমরা Valentine's Day বাড়িতে দুজনে মিলে সেলিব্রেট করেছিলাম। তো এই দেখো ও না এদিকে বাজার সদাই করে নিয়ে চলে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে, যেমন এই পালং শাক নিয়ে এসেছে, সর্ষের শাক নিয়ে এসেছে। এক এক করে সব বার করি চলো। আর তোমাদের সাথে আরেকটা কথাও শেয়ার করি যে ফার্স্টেই আমি অসুস্থতার কথা কেন বললাম। এই তো পুরো প্রেগনেন্সি জার্নিতে এখানে আমি একদমই একা, না আছে কোনো বাড়ির লোক, মানে মা শাশুড়ি মা কেউই নেই যে আমাকে একটু হেল্প করবে। আর এই সত্যি প্রচণ্ড আপস অ্যান্ড ডাউন যাচ্ছে, যার জন্যই আমি কিন্তু ভিডিও কন্টিনিউ করতে পারছি না ইউটিউবে। কিছু কিছু ছোট্ট ছোট মিনি ভ্লগ যেগুলো আমি ফেসবুকে শেয়ার করি, আর ইউটিউবে তো ছোট ছোট অত ভ্লগ দেওয়া যায় না, তার জন্য আমি ইদানিং একটু কিছু মিনি ভ্লগ বানালে ফেসবুকে শেয়ার করি। আমার ফেসবুক পেজের নামও কিন্তু Srabanti's lifestyle vlogs, তোমরা যারা এখনও ফলো করোনি প্লিজ একটু আমাকে ফলো করে দিও। আর এই অসুস্থতাটাকে না আমি একদমই টপিক বানাতে পারি না আমার ভ্লগের, যেটা আমি অনেক ক্ষেত্রে দেখে থাকি অনেকেই করে থাকে, তো এটা নিয়ে আমার কোনো অবজেকশন নেই, কিন্তু আমি নিজের কথাই বলছি, কারণ এমনিতেই আমরা সবাই সবাই লাইফে কিছু না কিছু প্রবলেম নিয়েই রয়েছি, তার উপর যদি আরও প্রবলেম শেয়ার করি আমার মনে হয় যে এটা বেশি একটা ভালো দেখায় না। তার জন্য যখনই আমি ভ্লগ দেবো না তোমরা ভেবে নিও যে আমার শরীর সত্যিই খুব খারাপ। দেখো বাজার থেকে কি কি এসেছে, কুমড়ো, আদা, কলা, তারপর ছোট ছোট গোল নতুন যেই আলুগুলো হয় না আলুর দম খাওয়ার জন্য ওইগুলো, গাজর, তারপর পালং শাকের দুটো প্যাকেট এনেছে, একটা সর্ষে শাকের প্যাকেট এনেছে, আর একটা কিমচি ক্যাবেজ যেটাকে জাপানিজে বলে হাকুসাই, সেটা নিয়ে এসেছে। থার্ড ট্রাইমিস্টারের শুরুর দিকে আমার ভালোই যাচ্ছিল, তবে এই লাস্টের দিকে না আমার পেলভিক পেইন শুরু হয়েছে। মানে ইদানিংই এটা এক সপ্তাহ ধরে হঠাৎ করেই দেখছি যে আমার মাঝে মধ্যে থেকে থেকে পেলভিক বা তলপেটে ব্যথা করছে। সম্ভবত এটা ফলস কন্ট্রাকশনের লক্ষণ, যদিও এটা অত বেশি হচ্ছে না, মানে মাঝে মাঝে একটু বেশি কাজকর্ম করলে হচ্ছে। তার জন্য এখন আমি কাজকর্মটা না কমই করছি, ও যতটা সম্ভব পারছে ততটাই গুছিয়ে দিয়ে কাজে যাচ্ছে, আর বাড়িতে থাকলে তো করছে।
আমিও করছি, তবে একটু অল্প অল্প করে আর কি। নেক্সট বার যখন ডক্টরের চেক আপে যাব তখন এটা ডক্টরকে অবশ্যই খুলে বলবো। এবারও ভেবেছিলাম বাড়িতে একটু দুজনে মিলে ভালো মন্দ রান্নাবান্না করবো, বিকেলবেলা একটু আশেপাশে ঘুরতে যাব, তবে আর হলো কোথায়। ওই সকাল থেকে আবার আমার পেলভিক পেন করছিল দেখে ও বলছিল তুমি আর বিছানা থেকে নামবে না, শুয়ে থাকো, এদিকে আমি সব কিছু করি। তো ওই তারপর পরে মাংসটা করেছিল, আমি সবে মাংসটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো ভ্যালেন্টাইন্স ডের পরের দিনই যেহেতু ওর একটু ছুটি ছিল, তার জন্য ভাবছিলাম যে একটুখানি কষা মাংস আর ফ্রাইড রাইস করি, কিন্তু নিজে আর করতে পারলাম কই, সব রান্নাই ওই করেছিল। তবে মাঝে মধ্যে না এই রান্নাবান্না থেকে ছুটি পেতে নিজেরও বেশ ভালো লাগে, আর নিজের হাতে রান্না খেতে খেতে যখন একটু ওর হাতে রান্না খাই তখন যেন মনে হয় মুখের স্বাদটা আরেকটু চেঞ্জ হয়েছে। তো ওইদিকে ও সব করেছে, রান্নাবান্না করে রান্নাঘরটা গুছিয়ে রেখেছে, আর এইদিকে আমি স্নান টান করে দুজনে মিলে তারপর চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর সত্যি অনেক দিন পর একটু ভালো কিছু খাচ্ছিলাম, কারণ ইদানিং হেভি কিছু খেলেই না আমার কষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমি হেভি কিছু তেমন একটা করে খাচ্ছি না, অ্যাভয়েডই করছি। ওই মাসে হয়তো একবার নয়তো 2 মাসে একবার। এই তো আমরা খেতে বসে পড়েছি, আর এত দারুণ হয়েছিল বলার বাইরে। তো ছোট্ট করে আমাদের ভ্যালেন্টাইন্স ডের একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর প্লিজ আমার ফেসবুক পেজটাও সবাই ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ভ্লগে।